নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি লাউ চিংড়ি। লাউ চিংড়ি করার জন্য সবার প্রথমে কড়াইতে নিয়ে নিলাম আমি একটা শুকনো লঙ্কা আর এক চামচ গোটা জিরে। এবার শুকনো লঙ্কা আর জিরেটাকে ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নেব। এবার ওই কড়াইতে দিয়ে দেবো আমি কেটে রাখা লাউ। লাউটাকে আমি একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর কাটার আগে কিন্তু লাউটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো সামান্য একটু জল, যাতে কড়াইয়ের তলাতেই না লেগে যায়। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না হতে দেব মিনিট পাঁচেক। মিনিট পাঁচেক পর ঢাকা খুলে দেখুন লাউটা আরেকটু সেদ্ধ হবে। আবারও আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না হতে দেব আরও 5 মিনিট। 5 মিনিট পর দেখুন লাউটা প্রায় পুরোপুরি সেদ্ধ হয়ে এসছে। এবার আমি নামিয়ে একটা আলাদা পাত্রে রেখে দেব। এবার কড়াইতে নিয়ে নিলাম সর্ষের তেল, দিয়ে দিয়ে দিলাম একটা তেজপাতা আর গোটা জিরে। দিয়ে ফোড়নটাকে ভালো করে ভেজে নিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আমি নুন হলুদ মাখানো চিংড়ি মাছ। এবার চিংড়ি মাছটা দিয়ে চিংড়ি মাছটাকে কিছুক্ষণ ভেজে নেব। বেশি ভাজবো না, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আবারও আমি একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার আমি একটু মাঝখানটা ফাঁকা করে নিয়ে দিয়ে দেব আদা আর লঙ্কা বাটা। দিয়ে চিংড়ি মাছের সাথে ভালো করে আমি আরও 1 মিনিট মতন কষিয়ে নেব। লাউ চিংড়ি আপনারা সবাই বানাতে পারেন। আমি কিভাবে বানাচ্ছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে কিন্তু খুব সহজেই যারা নতুন রান্না শিখছেন তারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা লাউটা। প্রথমে আমি কিছুটা লাউ দিয়ে নিলাম, দিয়ে ভালো করে আমি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবারে সম্পূর্ণ লাউটাকেই আমি দিয়ে দেব। আমি কিন্তু এখানে জলটাকে ফেললাম না, সেই লাউয়ের যে সেদ্ধ জলটা ছিল সেই সমেতই কিন্তু আমি দিয়ে দিলাম।
দিয়ে এবার কিন্তু হাই ফ্লেমে আমি লাউটাকে রান্না করব। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। লাউ রান্নাতে খুব বেশি হলুদ লাগে না, অল্প দিলেই হয়ে যায়। হলুদ দিয়ে দেখুন প্রায় মিনিট পাঁচেক রান্না করার পর জলটা অনেকটা শুকিয়ে এসছে। আবারও আমি কিছুক্ষণ রান্না করে নিলাম। এবার দিয়ে দেব ভেজে রাখা জিরে আর লঙ্কার গুঁড়োটা। দিয়ে আরও আমি প্রায় 7-8 মিনিট হাই ফ্লেমে রান্না করে নেব। দিয়ে দিলাম আবারও কিছুটা নুন, কারণ নুনটা একটু কম হয়েছিল। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি আর দিয়ে দিচ্ছি একটু আটা। দিয়ে ভালো করে আমি লাউয়ের সাথে কষিয়ে নেব। আমি কিন্তু আজকে লাউ রান্নাটা একদম শুকিয়ে ফেলবো না, একটু কাদা কাদাভাবেই আমি রান্না করে নেব। দেখুন লাউ রান্নাটা প্রায় হয়ে এসছে। এবার আমি লাউগুলোকে একটু খুন্তি দিয়ে ঘেটে ঘেটে দিচ্ছি যাতে ভালো করে মিশে যায়। আরও 2-3 মিনিট হাই ফ্লেমে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে লাউ চিংড়ি। কেমন লাগলো আমার আজকের লাউ চিংড়ি রেসিপি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যখন কোন আমি নতুন ভিডিও দেব তার আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।